না ভাই এটা আমার তো হেলমেট আরে ভাই অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স আসামি বানানটা বলতে পারলে বইটা ফ্রি এখন আপনি বই মেলায় যাবেন বই মেলা তো ঝামেলার কোনো শেষ নাই কে কে প্রেম করছে বুড়া বেড়া আর বুড়া বেড়ি এই নিয়ে বই লিখতেছে আরেকজন দেখলাম বুড়া লোক তার নাম টিপু সুলতান এই এর বাংলা কি বল ওইটার বাংলা কি বল এখন যে যাচ্ছে সে বলছে তওবা বই মেলা আমি আর আসব না আসব না এমন একটা অবস্থা আজকে তা আমার কথা হচ্ছে যুবক ভাই থেকে কয়েকটা কথা বলছি দেখো আমি দেখলাম যে অনেকেই ধরছে বলো মোবাইলের বাংলা কি অ্যাম্বুলেন্সের বাংলা কি অনেক রকমের প্রশ্ন করে আটকাচ্ছে মাথায় রাখবা এগুলো ফালতু কনসেপ্ট ইংরেজি ভাষা শেখার জন্য বইয়ের চাইতে বই পড়ার চাইতে স্পিকিং স্কিলসটা ডেভেলপ করা সবচাইতে বেশি জরুরি বিষয় আমি একটু ভালো করে বোঝাই দিই যেহেতু অনেক ছাত্ররা এখানে আছো আমার চোখে চোখ রাখো বই পড়ে ইংরেজি ভাষাটা শেখা যায় না দিস ইজ অ্যাবসলিউটলি রং আইডিয়া দ্যাট ম্যাক্সিমাম পিপল দে তারা ভাবে যে বই পড়ব অনেকগুলো হ্যাঁ ওয়ার্ড মুখস্থ করবো ভোক্যাবুলারি মুখস্থ করবো আর আমি মাশাআল্লাহ কথা বলতে পারবো না না এটা ঠিক না মাথায় রাখবেন আমাদের কিছু মিসকনসেপশনস আছে ইংরেজি ভাষা নিয়ে ইংরেজি ভাষা ইংলিশ

কতটুকু বলতে পারে ওর চিন্তা আমি গ্রামার পড়ব খালি পরীক্ষায় লিখে এ প্লাস পাইলেই কাম নট নাট রাইট ওয়ে টু লার্ন ইংলিশ আমি বোঝাচ্ছি কেমনে শিখবেন এক যদি তোমরা ইংরেজি ভাষা শিখতে চাও ওই বই মেলাতে গিয়ে টিপুস্তরের বই কিনলে কিন্তু ইংরেজি ভাষা শেখা যাবে না প্রথমে মাথায় রাখতে হবে ভাষাকে ভাষার মতো শিখতে হয় বলেন আমাদের ভাষার নাম কি আসতে কেন আমাদের ভাষার নাম কি বাংলা ভাষা আমি এবং আপনি শিখেছি স্কুলে গিয়ে বই পড়ে তাই না নাকি নো যখন আমি মায়ের কোলে আই ওয়াজ একদম ছোট্ট নিউ ব্রন বেবি শিশু আমি শুনতাম মা আমার সাথে কথা বলতো কি করো বাবু কিছু খাবা নাকি তুমি শুনতাম অলওয়েজ শুনতাম অলওয়েজ শুনতাম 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 হঠাৎ করে একদিন আমিও বলে উঠলাম আব্বু কথা ঠিক আছে ভাষা ভাষা আসে আসে থেকে থেকে যে কোনো তুমি ল্যাঙ্গুয়েজ শেখো লেসনিং ইজ মোস্ট ইম্পর্টেন্ট যত তুমি শুনবা বেশি তত তুমি বলবা ভালো বেশি ঠিক কিনা বলো যুবক ভাইরা তো ভাষা তুমি শিখেছো শোনার থেকে এখন ইংরেজি ভাষা শুনলেই হয় একজন নির্দিষ্ট ব্যক্তি যাকে আপনার পছন্দ যে ইংরেজি ভাষায় কথা বলে তাকে আপনি অলওয়েজ শুনবেন কি বলছে কি বোঝাচ্ছে শুরুতে আপনি কিছুই বুঝবেন খালি শুনবেন খালি শুনবেন খালি শুনবেন দিনে দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা প্রত্যেক দিন শুনবেন যদি আমি আমার গতকালে কথা বলি আমি গতকালকে কমপক্ষে ছয় ঘন্টা শুনেছি কমপক্ষে ছয় ঘন্টা ইংরেজি শুনেছি বলবেন শো করছেন না যার শেখার আগ্রহ আছে না তাকে কোনো বাধাই আটকাতে পারবে না সে কোনো বাহানা দেবে না সো লিসেনিং ইজ মোস্ট ইম্পর্টেন্ট ইফ ইউ ওয়ান লার্ন ইংলিশ এখন আসো শুধু লিসেনিং করলেই কি হবে না আরও কিছু আছে বোঝাচ্ছি আচ্ছা আমি যখন কথা বলছি আমার এই হাতটা ইউজ হচ্ছে না আপনার কথা বলছে না কেন হচ্ছে কি হচ্ছে না দিস ইস কল্ড হ্যান্ড জাস্টার হাত লড়াচ্ছে হাত নাড়াচ্ছে এটা হচ্ছে একটা ভাব প্রকাশের বড় একটা মাধ্যম হ্যান্ড জাস্টার আচ্ছা আমি যখন কথা বলছি আমার এই ফেসটা কখনো হাসছে কখনো রাগ কখনো মুচকি হাসি কখনো খুব ক্রোধ দিস ইজ কল্ড ফেসাল এক্সপ্রেশন মুখের ভাষা আমি যে লড়ছি ডানে বামে সামনে পেছনে যাচ্ছি দিস ইস কল্ড মুভমেন্ট অথবা এটাকে বলতে পারেন বাড়ি ল্যাঙ্গুয়েজ আপনি যখন একজন নির্দিষ্ট মানুষকে ফলো করবেন তার ভাষা তার হাতের স্টাইল তার চেহারার ভঙ্গিমা তার বডি ল্যাঙ্গুয়েজ অটোম্যাটিকলি আপনার মাঝে ডেভেলপ হয়ে যাবে ঠিক কিনা বলেন যুবক বা আমরা যখন ছোট্ট থাকি আমাদের জীবনের সুপার হিরো হচ্ছে আমাদের বাবা কথা একমত বাবা যা করে সন্তানও তাই করতে চায় বাবা যদি টিচার হয় সন্তান ছোটবেলা বলে আমিও টিচার হব একদিন তার মানে আপনি যাকে ফলো করবেন আপনি তার মতোই হবে অতএব একজন নির্দিষ্ট মানুষকে চুজ করেন আমি যদি সাজেশন আমি একটা নাম বলবো মুফতি ম্যাংক নাম কি মুফতি ম্যাংক সার্চ করবা ইউটিউবে পেয়ে যাবা শুনবা মাঝে মাঝে দেখবা তোমার ইংরেজি ভাষা অনেক বেশি উন্নত হয়ে যাবে এক লিসেনিং ইজ মোস্ট ইম্পর্টেন্ট দুই নাম্বার বিষয় হচ্ছে যদি কেউ ইংরেজি ভাষা আপনারা শিখতে চান আলিয়া বা কলেজে যারাই আছেন দুই নাম্বার হচ্ছে বারবার বলা যা শুনেছেন কোট করেন লেখেন বারবার বলেন তো ছোট্ট একটা অ্যাডভাইস দিয়ে শেষ করছি ওয়েট আমার হাতে এটি কি স্মার্টফোন তাই না বা অ্যান্ড্রয়েড ফোন বা আইফোন যাই বলা এই ফোনটা যুবকের জীবন যেমন ধ্বংস করেছে তেমনভাবে যুবককে অনেক নতুন কিছু শিখিয়েছেও বটে এখন সিদ্ধান্ত আপনার আপনি কি আপনার জীবনকে ধ্বংস করবেন না জীবনকে আপনি সামনে এগিয়ে নিয়ে যাবেন দেখেন আপনি যখন ছোট্ট কোনো বিষয়ে প্রেজেন্টেশন দিবেন আপনি আপনি ছোট স্ট্যান্ড কিনবেন ক্যামেরা স্ট্যান্ড এই যে দেখছেন না একটা দুইটা তিনটা আছে স্ট্যান্ড কিনবেন কিনে মোবাইল ফোনটা এমনে রাখবেন রেখে মুখ রাখবেন সামনে ক্যামেরার সামনে সেলফি ক্যামেরা অন যা বলবেন ক্লাসে প্রেজেন্টেশনে ক্যামেরার সামনে বসে দাঁড়িয়ে বার বার বারবার বলার এতে করে আপনার কি হবে ভিডিও যখন রেকর্ড শেষ হয়ে যাবে নিজের ভিডিও নিজে দেখবেন যে আমি কি বললাম ভুল হচ্ছে কোথায় আটকাচ্ছি কোথায় আটকালে কেন আটকাচ্ছি অবশ্যই ল্যাকিং অফ বিউলারি হয়তো আমি শব্দ জানি না অথবা আমার সেন্টেন্স মেকিং যে আইডিয়া এটা কম আছে নিশ্চিত কোনো একটা কোনো ফল্ট আমার আছে যেই ফলটি পাবেন ওটাকে ইম্প্রুভ করেন ওটাকে আবার ইম্প্রুভ করেন আবার ঝলাই করেন আস্তে আস্তে গ্রাজুয়েলি আপনি ইংরেজি ভাষায় মারাত্মক লেভেল দক্ষ হয়ে যাবেন সো যেটা আমি আমার জীবনে অ্যাপ্লাই করেছি এটা আমি শেখালাম আর আমি যার থেকে শিখেছি সে হচ্ছে আমার আপন দুলা আমার বোনের জামাই তো ইংরেজি ভাষা কেনই কথা বললাম তা সিরের মাঝে তুমি যদি ইংরেজি ভাষা আজকে না শেখো ভবিষ্যতে অনেক ঠেক অনেক আর এখন না বুঝে আসলো যখন বের হবা পড়াশোনা করে তখন বুঝবা যে ভাষার দাম কত বেশি আমি অনেককে দেখেছি বাট একটা ইংরেজি শব্দ বের হবে কথা ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা কারণ একটাই আমরা ইংরেজিকে একটা সাবজেক্ট হিসেবে ইউজ করি এটাকে ভাষা হিসেবে ইউজ করি না তো যারা আরিয়া মাদাসার ছাত্র আছো তোমরা মাদ্রাসার ছাত্র মানে যে ইংরেজি পারবা তা নয় আরে মাদ্রাসার ছাত্র হচ্ছে সবচাইতে তারা চাইলে পৃথিবীকে চেঞ্জ করতে পারবে এই জন্য সবার পক্ষে যদিও পসিবল নয় বা ট্রাই করবেন সকলে নিজেকে কোয়ালিফাইড করার জন্য স্মার্ট করার জন্য আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন সকলে পড়া আমি